পেশ মু, হা মিম জবর হাম, মিম জবর মা, মুহাম্মা, দাল রা দুই পেশ দূর, মুহাম্মাদুর, রা জবর রা, সিন ওয়াও পেশ সু, রাসু, লাম লাম পেশ লুল, লাম খারা জবর লা, হাজির হি, রাসূলুল্লাহি। আবার বলো। হামজা জের ই, মিম আলিফ জবর মা, মিম লাম পেশ মুল, ইমামুল, মিম তা পেশ মুত, তা জবর তা, মুত্তা, কাফ ইয়া জের কি। এরপরে নিজে নিজে হোসান মুত্তাকিনা, জবর রা, সিন ওয়াও পেশ সু, লাম পেশ লু, রাসূলু, রা বা জবর রাব, বা লাম জের বিল, রাব্বিল, আন আলিফ জবর আ, লাম জবর লা, মিম ইয়া জের মি। এরপরে আলামিনা, লা ইলাহা ইল্লা আনতা ওয়াহিদাল্লা সানি আলাকা মুহাম্মাদুর রাসূলুল্লাহ ইমামুল মুত্তাকিনা রাসূলু রাব্বিল আলামিন। কালিমা তাওহীদের অর্থ হচ্ছে আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ আসেনি। ইবাদত করার উপযুক্ত তিনি, ইবাদত করার দাসত্ব করার উপযুক্ত কে? জোরে বলো আল্লাহ। ওয়াহিদ আল্লাহ সানি আলাকা, তিনি এক এবং অদ্বিতীয়। আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, তিনি এক এবং অদ্বিতীয়। মুহাম্মাদুর রাসূলুল্লাহ এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছেন আল্লাহর রাসূল। ইমামুল মুত্তাকিনা রাসূল রাব্বিল আলামিন মানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাসূল মুত্তাকিগণের ইমাম এবং রাব্বিল আলামিন বিশ্বজগতের।
রাসূল।